আমি আসলে গত ভিডিওতে বলছিলাম এই যে তথ্য প্রযুক্তির যুগে যে আমাদের স্মার্টফোনটা আমরা ব্যবহার করি, এই স্মার্টফোনে আসলে শিশুরা যে আসক্ত হচ্ছে, যদি আসক্ত হয় তাহলে অবশ্যই এটার আসক্তের কারণ থেকে আমাদের সন্তানকে বের করে আনতে হবে, নাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে সেটা আসলে অন্ধকারে থেকে যাবে। তো এই স্মার্টফোন আসক্তির প্রতিরোধের কিছু করণীয় আমি আপনাদের সামনে বলবো। যদি আসলে আমরা এইগুলা মানতে পারি তাহলে আমরা আমাদের এই যে শিশু সন্তান আছে, আমাদের প্রিয় সন্তানকে অবশ্যই স্মার্টফোনের আসক্তি থেকে আমরা বের করে আনতে পারবো। আমি যে সুপারিশটা এখানে রাখছি সেটা হচ্ছে আমরা প্রযুক্তির মাধ্যমে সেটাকে আমরা নিয়ন্ত্রণ করব। প্রযুক্তি দিয়ে আমরা নিয়ন্ত্রণ করব। সেটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে গুগল ফ্যামিলি লিঙ্কের মতো অ্যাপ ব্যবহার করে শিশুর স্ক্রিন টাইম বা ফোনের সময় নির্ধারণ করে দিব। এতে নির্দিষ্ট সময়ের ফোন, নির্দিষ্ট সময়ের পরে ফোন এমনিতে লক হয়ে যাবে। এটা আপনার গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা নাম হচ্ছে ফ্যামিলি লিঙ্ক। এটা যদি আপনি আপনার মোবাইলে সেট করে দিতে পারেন তাহলে একটা নির্দিষ্ট সময় দিয়ে দিবেন, এই সময়ের পরে তার মোবাইলটা এমনিতে বন্ধ হয়ে যাবে। আরেকটা সুপারিশ আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে শিশুর হাতে ফোনের বদলে বিকল্প কিছু আমরা দিতে পারি। সেটা হচ্ছে তাকে ছবি আঁকার জন্য সরঞ্জাম কিনে দিতে পারি, গল্পের বই পড়া বা মাটির মতো যে সৃজনশীল কাজ আছে এইগুলোর মধ্যে আমরা উৎসাহিত করতে পারি যাতে তাদের সময়টা কাটতে পারে। এগুলো আমার আরেকটা সুপারিশ। আরেকটা সুপারিশ হচ্ছে প্রতিদিন অন্তত 1 ঘন্টা বিকালের মাঠে খেলাধুলা করার সুযোগ দিন। আমরা যারা এই শহরে বসবাস করি, আমরা আসলে কর্মব্যস্ত থাকি, তাহলে আমরা চেষ্টা করব আমাদের প্রিয় সন্তানকে আমরা যাতে অন্তত বিকালে এমন যে খোলা জায়গাগুলো আছে এগুলোর মধ্যে অন্তত আমরা 1 ঘন্টা সময় দিব, তাহলে এই মোবাইলের যে আসক্তি আছে এটা থেকে অবশ্যই ওরা বের হয়ে আসতে পারবে। আরেকটা হচ্ছে যে প্রকৃত খেলার মাঠে হচ্ছে শিশুর শ্রেষ্ঠ শিক্ষক। যদি আমরা এই খেলার মাঠ এবং প্রকৃতির পাশে নিয়ে যেতে পারি তাহলে আমরা এই শিশুদেরকে এই আসক্তি থেকে বের করে আনতে পারবো। আমি আরেকটা সুপারিশ আপনাদের সামনে তুলে দিচ্ছি, সেটা হচ্ছে ঘরে নো ফোন জোন তৈরি করুন। খাবার টেবিলে বা ঘুমানোর 1 ঘন্টা আগে পরিবারের সবার জন্য ফোন ব্যবহার নিষিদ্ধ করুন। আমরা ইচ্ছা হলে এটা করতে পারি। আমরা যখন খাবারে যাব বা ঘুমানোতে যাব তার অন্তত 1 ঘন্টাকে আমরা সবাই, আমরা যারা আমাদের জন্য ফোন যাদের ব্যবহার খুবই প্রয়োজন, আমরা সেটা আসলে কমিয়ে আনবো। আরেকটা হচ্ছে মনে রাখবেন, শিশুরা উপদেশের চেয়ে উদাহরণ বেশি শেখে। আমরা অবশ্যই চেষ্টা করবো শিশুদেরকে কিছু বাস্তব উদাহরণ টেনে আপনি আনবেন, তাহলে শিশুরা হয়তো তার যে মোবাইলের আসক্তি আছে থেকে কিছুটা হলেও আমরা বের করে আনতে পারবো। আরেকটা হচ্ছে আপনি নিজে ফোন ব্যবহার কমিয়ে দিলে সেও ফোন থেকে দূরে থাকবে। আমরা যারা আমাদের প্রয়োজনে আমরা ফোন ব্যবহার করি, আমরা যদি এই ফোন ব্যবহার কমিয়ে দিই তাহলে আমাদের সন্তান যে আছে তাদেরকে আমরা একটু সময় দিলে তাহলে অবশ্যই সে এই মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে সুপারিশ আপনাদের সামনে আমি তুলে ধরছি, সেটা হচ্ছে ইন্টারনেটের ভালো এবং মন্দ দিক সম্পর্কে বন্ধুসুলভভাবে বোঝান। ইন্টারনেট যে আমরা ব্যবহার করি, এটার কিছু ভালো দিকও আছে এবং কিছু খারাপ দিকও আছে। আমরা আমাদের সন্তানকে এই ইন্টারনেট সম্পর্কে ভালো দিকটা বোঝাবো এবং এটার যে খারাপ দিকগুলো আছে সেগুলো আমরা বোঝাবো। কি বোঝাবো? যে ইন্টারনেট আমরা অবশ্যই ব্যবহার করব, ইন্টারনেট আমরা ভালো দিকগুলো গ্রহণ করব এবং খারাপ দিকগুলো আমরা অবশ্যই বর্জন করব। আরেকটা হচ্ছে যে অনেক সময় যে আমরা মোবাইল ফোন ব্যবহার করি, বাচ্চারা ব্যবহার করে, অনেক সময় কিছু অপরিচিত লিঙ্ক আসে। তা আমরা আমাদের সন্তানকে চেষ্টা করব যে এই অপরিচিত লিঙ্কে যাতে ক্লিক না করে। তা আমার এই আপনাদের প্রতি আমার কি বলবো এটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের যে সন্তান আছে, আসলে আমাদের সন্তানকে আমরা চেষ্টা করব এই মোবাইলের আসক্তি থেকে বের করে আনার জন্য। আরেকটা হচ্ছে যে ফোন যেন শিশুর শৈশবটা কেড়ে না নেয়। একটা ছোট যে আমাদের সন্তান আছে, এই সন্তান যেন তার শৈশবটা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর সময় এটা যাতে আসলে আমরা আশা করি যাতে তার শৈশবটাকে সে এই ফোনের মাধ্যমে যাতে নষ্ট না হয়। প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করে শিশুকে একটি সুস্থ ও সুন্দর শৈশব উপহার দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা অবশ্যই আমাদের এই সন্তানকে আমরা একটা সুন্দর সুস্থ শৈশবকাল উপহার দিতে পারবো। আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনার সন্তান আসলে কতকার মোবাইল ফোন ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা অন্য বাবা এবং মা আছে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আসলে আমাদের প্রিয় সন্তান নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, এই আশা প্রত্যাশা রেখে আজকের কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।